আকাশে বিপদের সংকেত, একসঙ্গে তিনটি ঘূর্ণিবর্ত, দশ জেলায় টানা বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, তিনটি ঘূর্ণিবর্তের প্রভাবে বাংলায় মৌসুমী বায়ু ফের সক্রিয় হয়েছে। আজ থেকে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বাড়বে এবং আগামীকাল পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনার জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। উপকূলীয় ও পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। উত্তরবঙ্গে আজ থেকে বুধবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যান্য জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতায় মেঘলা আকাশের সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টি হতে পারে। জলীয় বাষ্পের পরিমাণ আটাত্তর থেকে সাতানব্বই শতাংশ থাকায় আর্দ্রজনিত অস্বস্তি বাড়ছে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে তিরিশ পয়েন্ট আট ডিগ্রি এবং চার পয়েন্ট নয় মিমি বৃষ্টি রেকর্ড করা হয়েছে। মৌসুমি অক্ষরেখা বিকানির থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত এবং ছত্তিশগড়, পাঞ্জাব ও অসমে ঘূর্ণিবর্তের প্রভাবে বাংলায় শক্তিশালী মনসুন প্রভাব চলছে। উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটি আপার এলাকায় সাইক্লোনিক স্টেম বা বাতাসের উচ্চতরীয় ঘূর্ণিবর্ত তৈরি হয়েছে। ঘূর্ণিবর্তটি ভূপৃষ্ঠ থেকে পাঁচ পয়েন্ট আট কিমি উচ্চতা রয়েছে। এই ঘূর্ণিবর্তটি আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিবর্তের জন্য আগামী তিন দিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও দক্ষিণবঙ্গের সব কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর আগামীকাল পনেরোই জুলাই ভারী বৃষ্টির সতর্কতা। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান জেলায়। এছাড়া প্রত্যেক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। পনেরো জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। এছাড়াও প্রত্যেকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলায়। উপরে পাঁচটি জেলায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার চোদ্দোই জুলাই দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষত দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়িতে। আবার উনিশে জুলাইয়ের ওপর পাঁচ জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা। এছাড়াও প্রত্যেক দিনই উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে এক থেকে দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের দিনে সর্বোচ্চ তাপমাত্রা হওয়ার সম্ভাবনা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আগামীকাল সকালে সর্বনিম্ন তাপমাত্রা নামার সম্ভাবনা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি।
যে জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল পূর্ব মেদিনীপুরে, যেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে আরও, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর নিম্নচাপ বর্তমানে দুর্বল হয়েছে। নিম্নচাপ পশ্চিম দিকে সরে গিয়েছে। সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর কারণে গাঙ্গে বৃষ্টির দাপট বাড়বে। উত্তর ছত্তিশগড়ে একটি ঘূর্ণিবর্ত রয়েছে, পাশাপাশি পাঞ্জাব এবং উত্তর পূর্ব অসমে আরও দুইটি ঘূর্ণিবর্তের অবস্থান বর্তমানে, যার কারণে ফের দুর্যোগের ঘন ঘটা বাংলায়। আবারও উত্তাল থাকবে সমুদ্র।
আজ।
সোমবার থেকে আগামী পাঁচ দিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি দুর্যোগের আশঙ্কা উত্তরবঙ্গের জেলাগুলিতেও। আজ সোমবার থেকেই উত্তরবঙ্গে নতুন করে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আজ থেকে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ের জেলায় টানা পাঁচ দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সোম থেকে ভারী বৃষ্টি বর্ষণ হতে পারে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই তিন জেলায় ভারী বৃষ্টি চলতে পারে বুধবার পর্যন্ত। উত্তর দিনাজপুরেও মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এদিকে গত কয়েকদিন এক টানা বৃষ্টির জেরে শহর থেকে গ্রাম চরম ভোগান্তির চিত্র ধরা পড়েছে। জলমগ্ন হয়ে পড়েছিল প্রায় গোটা দক্ষিণবঙ্গ। জলস্তর বেড়েছে প্রায় সব নদীরই। আগামী সপ্তাহে আরও ভারী বৃষ্টির দাপট, পরিস্থিতি আরও অবনতি হতে পারে। মাঝে দু এক তিন দিনের বৃষ্টির দাপট কমায় খানিকটা স্বস্তি পেয়েছিলেন সাধারণ মানুষ। কর্মব্যস্ত দিন থেকে ফের ভারী বৃষ্টি শুরু হলে নাজেহাল দশা হবে অফিস যাত্রী এবং সাধারণ কর্মীদের।